আরজিকর কাণ্ডের প্রতিবাদে মালদা মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়াদের আন্দোলন অব্যাহত। গত কয়েকদিনের মতো রবিবারও ডাক্তারি পড়ুয়ারা অবস্থান, ধর্ণা, বিক্ষোভ করলেন মালদা মেডিকেল কলেজের প্রশাসনিক ভবনের সামনে। আজ সকালে আন্দোলনকারী পড়ুয়াদের সঙ্গে দেখা করে কথা বলেন শেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। সোচ্চার হলেন ঘটনায় জড়িত সকলের কঠোর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে।
একটা তো ঘটনা, মর্মান্তিক ঘটনা ঘটেছে এবং গত রাত্রেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে চারজন ছয়জন মারা গেছে। এটাই তার জন্য এসেছিলাম এবং সবসময় সে সারা রাজ্য কেন বলবো, দেশ জুড়ে আন্দোলন চলছে যে আমরা সকলেই তোমাদের সাথে আছি। আর আর থাকবোই বা না কেন, আমি নিজেও একজন মহিলা। এটা তো একটা ঘটনা ঘটেছে, কিন্তু প্রত্যেকটা ঘটনায় যেন বিশেষ করে গার্ল চাইল্ডকে সেভ রাখা, মেয়েদেরকে সেভ রাখা, এটা অবশ্যই আমরা চাইবো। এবং অপরাধী যারা ইমিডিয়েট তাদের ফাঁসি হোক, তাড়াতাড়ি ফাঁসি হোক, এবং এমন একটা কঠোর চাই, এমন একটা কঠোর শাস্তি হোক যেন নেক্সট জেনারেশনে যে এরকম ঘটনা ঘটতে যেন হাত সে নিজে কাঁপে আগে, সেরকমই একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক যাতে আমরা মেয়েদেরকে সেভ করতে পারি। এবং সাপোর্ট করছি, আমরাও আমাদের লেভেল থেকে আন্দোলন করছি, আমরাও আমাদের চলছে। আমরা জাস্টিস চাই, সত্যটা উদ্ঘাটন হোক, সত্যটা জানতে চাই, মানুষ জানতে চায়। তাহলে আমরা আছি সকলের সঙ্গে এবং শান্তিপূর্ণভাবে আন্দোলন হোক এটাই চাই। শান্তিপূর্ণভাবে আন্দোলন হোক, যেরকম আরজি করে আন্দোলন হয়েছে, প্রায় একশো কোটি টাকার প্রপার্টি নষ্ট। আমাদের সম্পদ, মেয়েরাই আমাদের সম্মান, সেটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকের। এবং যারাই কুদৃষ্টি দিয়ে আজকে মেয়েদের প্রতি তাকাবে তাদের জন্য ফাঁসির থেকেও আজকে ঠিক আছে, আমরা সেটাকে আঘাত হানতে চাই না। তোমরা তোমাদের মতো আন্দোলন করছো, সেভাবে তোমাদেরকে বা বিভিন্ন আলোচনার প্রতিনিধি সেভাবে তোমরা চালিয়ে যাও, আমরাও কি করছি, কিন্তু একটা জাস্টিস চাই।